আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার হাতের স্মার্টফোনটাকে আপনি কম্পিউটার বানিয়ে ফেলতে পারবেন খুব সহজেই। কম্পিউটার যে ফিউচারগুলো থাকবে আপনার ফোনে, সেই ফিউচারগুলো কিন্তু খুব সহজে আপনি ব্যবহার করতে পারবেন। একটা কম্পিউটারে যা যা থাকবে আপনার ফোনে কিন্তু তাই থাকবে। আপনি চাইলে আপনার স্মার্টফোনটাকে আপনি খুব সহজেই কম্পিউটারে রূপান্তর করতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কাজটি আপনারা কীভাবে করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফোনের প্লে স্টোরে। ওকে, তো আমি চলে আসলাম আমার ফোনের প্লে স্টোরে। এখানে আপনি সার্চ বক্স পাবেন, এখানে আপনি টাইপ করে লিখবেন উইন। দেখতে পাচ্ছেন এখানে উইন 7 সিমো, এটা লিখে আপনি চার্জ করে দিবেন। তারপর আপনার সামনে এই অ্যাপ্লিকেশনটা আসবে, আপনারা এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। আমার যেহেতু ডাউনলোড করা আছে তো আমি এখান থেকে ওপেন করছি। ওকে, ওপেন করার পরে কিন্তু আপনার সামনে এমন একটি অপশন শো হবে, দেখতে পাচ্ছেন আপনার কিন্তু অটোমেটিক আপনার ফোনে কম্পিউটার অপশনটি চালু হয়ে যাবে। ওকে, দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু কম্পিউটার অপশনটি খুব সহজে চালু হয়ে গেছে। ওকে, তারপর এখান থেকে আপনারা সাইন ইন করে নেবেন। একটা কম্পিউটারে যা যা করতে হয় আপনার ফোনে আপনি তাই করে নেবেন। ওকে, হ্যাঁ দেখতে পাচ্ছেন। তারপর এখান থেকে আপনি কি করবেন, এখান থেকে গেট স্টার্ট অথবা সুইট ইউজার এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখানে আপনার যদি ইউজার নেম পাসওয়ার্ড থাকে, তো আমি যদি আরেকবার ব্যবহার করছি তো আমি এখান থেকে ইউজার নেম পাসওয়ার্ডটি দিয়ে প্রবেশ করবো। ওকে, আপনার যদি ইউজার নেম পাসওয়ার্ড না থাকে আপনি এখান থেকে গেট নিউ অ্যাকাউন্ট এখানে আপনি ক্লিক করবেন। ওকে, তো আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে আমি নিউভাবে আমি লগ ইন করেছি। ওকে, হ্যাঁ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ইউজার নেম পাসওয়ার্ড সব কিছু দিয়ে দিয়েছি। তারপর এখান থেকে এই আইকনের উপরে আপনি ক্লিক করে দিবেন। বাস, এই আইকনের উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে ক্রিয়েটিং your reels successful, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার সাকসেস দেখাচ্ছে, ঠিক আছে। তারপর আপনি কি করবেন, এখান থেকে আবারও এই অপশন উপরে ক্লিক করবেন। বাস, তারপর এখান থেকে কেটে দেবেন। দেখেন এখন কিন্তু আমার সম্পূর্ণ কম্পিউটার আইকন হিসেবে চলে এসেছে। দেখতে পাচ্ছেন এখানে আমি মাউস আইকন দিয়ে ঘুরাতে পারছি। ওকে, তারপর দেখতে পাবেন এখানে কিন্তু আপনার কম্পিউটার মাউস রয়েছে, আপনি চাইলে এই কম্পিউটার মাউসটিও আপনি ব্যবহার করতে পারবেন। ওকে, তারপর যদি আপনি নিচে দেখতে পাচ্ছেন নিচে আপনার ফোনের ব্যাটারি, চার্জ, টাইম, একটা কম্পিউটার যা যা থাকবে সব কিছু কিন্তু আপনার ফোনে খুব সহজে চলে আসবে। আপনি চাইলে এখান থেকে এই রিমুভগুলো সরাতে পারবেন। ওকে, তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে উইন্ডোজ রয়েছে, আপনি এখানে কম্পিউটার রয়েছে, এখানে ক্লিক করলে কিন্তু আপনার ফোনের ফোল্ডারগুলো চলে আসবে, ঠিক আছে। তারপর এখানে ক্লিক করলে কিন্তু আপনার ফোনের এটা বড় হয়ে যাবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু বড় হয়ে গেছে, তাই না? তারপর দেখতে পাচ্ছেন এখানে মাউস রয়েছে, সব কিছু কিন্তু রয়েছে। এখন যদি আমি এখান থেকে পিকচার অপশনে ক্লিক করে দেখি আমার এখানে কিছু আছে কিনা, তো আমি এখান থেকে পুনরায় অ্যাড করতে হবে। ওকে, অ্যাড করার জন্য এখান থেকে এই উইন্ডোজ আইকনের উপরে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব কিছু ডকুমেন্ট চলে এসেছে। আপনি চাইলে এখান থেকে ক্যামেরা ব্যবহার করতে পারবেন, এভরিথিং সব কিছু কিন্তু আপনি আপনার ফোনের মধ্যে পেয়ে যাবেন কম্পিউটার হিসাবে। দেখতে পাচ্ছেন এখানে আইকন রয়েছে, ক্যামেরা রয়েছে, ঠিক আছে, গ্যালারি রয়েছে। এখন যদি আমি এখান থেকে গ্যালারিতে প্রবেশ করি, ঠিক আছে, তো দেখেন এখানে কিন্তু অনেকগুলো ফোল্ডার রয়েছে। আপনি চাইলে এখান থেকে ফোল্ডারগুলো ব্যবহার করতে পারবেন। এখানে ক্লিক করে এভরিথিং একটা কম্পিউটারে যা থাকবে সব কিছু কিন্তু আপনার ফোনেই থাকবে, ঠিক আছে। তো আমরা এখান থেকে বেরিয়ে চলে যাচ্ছি।
আসার পরে কিন্তু এখান থেকে আপনি অনেকগুলো ক্যাটাগরি পেয়ে যাবেন, ঠিক আছে। আপনি এখানে ফোল্ডারগুলো অ্যাড করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলে কিন্তু আপনি ফোল্ডারগুলো পুনরায় অ্যাড করতে পারবেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে সব কিছু কিন্তু আপনি পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।